এই শোনো, তাহলে তিন নম্বর কেন, পাঁচ বস্তায় পাঁচশো বিশ কেজি চাউল থাকে। পাঁচ বস্তায় কত কেজি চাউল থাকে? পাঁচশো বিশ কেজি। তাহলে এক বস্তায় কত কেজি চাউল থাকবে? তাহলে কি অঙ্ক? ভাগ অঙ্ক। কমে গেলে ভাগ অঙ্ক, কমে গেলে কি হয়? ভাগ অঙ্ক। আর বেশি হলে বিয়োগ অঙ্ক। ইয়া বিয়োগ অঙ্ক নেই, পূরণ অঙ্ক। কি অঙ্ক? পূরণ অঙ্ক। তো তোমরা তো এক করতে পারবে না, কতক্ষণ আগে দিয়ে কই দিচ্ছি না কত ইয়ান কজে তারা পাঁচ বস্তায় যদি পাঁচশো বিশ কেজি চাউল থাকে তাহলে এক বস্তায় কত কেজি চাউল থাকবে? সবাই বলে দিয়ে তাকাও। তাহলে পাঁচ বস্তায় চাউল থাকে সমান কত? পাঁচশো বিশ কেজি। কত কেজি? সুতরাং এক বস্তায় চাউল থাকে সমান পাঁচশো বিশ ভাগ পাঁচ। সবাই খেয়াল করেন নি? পাঁচশো বিশ ভাগ পাঁচ। আমরা পাঁচশো বিশের পাঁচ দিয়ে ভাগ করি। সবাই দিয়ে খেয়াল করো। প্রথমে সংখ্যা কোকালমু ইজ্ঞা, কোকালমু ইজ্ঞা, কোকালমু ইজ্ঞা। ইজ্ঞা নিলে কত হয়? পাঁচ টাকা। পাঁচ টাকারে পাঁচ জনে ভাগ করে নিলে একজন ক টাকা করে আইব? এক টাকা। পাঁচের নামটা আমরা এক পর্যন্ত হয়েছি, পাঁচ একে পাঁচ। তাহলে এক বইয়েছি কেন? পাঁচের নিচে পাঁচ। এবার পাঁচের দিন পাঁচ গেলে শূন্য, এখানে শূন্যের দাম নাই। তাহলে এই বস্তু এর নামবে কত? দুই। দুই টাকারে পাঁচ জনে ভাগ করে নিয়ন যায় না। আমরা আগে জানছি যে, আমরা আগে জানছি কিয়া একত্তরে সংখ্যা দুটো নামাইতে হইলে কিয়া লাগে? ভাগ করলে শূন্য গিয়া লাগে। আমরা তাহলে ভাগ করলে শূন্য গিয়া দিলাম। এবারে শূন্য গিয়া নামাইছি, নামাইছি এর কত হয়েছে? বিশ টাকা। ক টাকা হয়েছে? বিশ টাকা। বিশ টাকারে কজনে ভাগ করে দিব? পাঁচ জনের। এখানে কত নামটা হইতে হইব? পাঁচের নামটা। তাহলে বিশ টাকারে পাঁচ জনে ভাগ করে নিলেন ক টাকা করিয়া? ষাট টাকা। পাঁচের নামটা চারের জন্য। পাঁচের নামটা কত জন্য? চারের জন্য। চার পাঁচা বিশ। চার পাঁচা কত? বিশ। তাহলে এই ভাগ ফলে কত হয়েছে? চার। বিশের নিচে বিশ মিলে গেছে না? তাহলে ভাগ ফলে কত হয়েছে? একশো চার। তাহলে মনে করতে পারবো এক বস্তা চাল কত কেজি আছে? একশো চার কেজি। কিন্তু বইতে লেখছে গিয়া কত পাঁচ বস্তায় চাউল আছে পাঁচশো বিশ কেজি। তাহলে এক বস্তায় কত কেজি? তাহলে আমরা এক বস্তা বার করছি কত কেজি হয়েছে? একশো চার কেজি। কত কেজি হয়েছে? একশো চার কেজি। এর পর্যন্ত সবাই পরীক্ষাতে আলে ইনশাল্লাহ হারবেন তো? ইনশাল্লাহ। এগুলো দেখা, আস্তে আস্তে দেখুন দেখা। আরে মিয়া আসুন দেখা। তুই যা এবারে, তুই যাও।